এমন একটা সময় ছিল যখন বাংলাদেশ ওডিআই ক্রিকেটে সাত নম্বর স্থানটা জমিদারি ভেবে নিজেদের করে নিয়েছিল। এখন টপ টেনের মধ্যেও তাদের ছায়া দেখা যায় না। এটা বাংলাদেশ ক্রিকেটের বিশাল একটি অর্জন। আর এই অর্জনের পেছনে অনেকের অবদান আছে। পাপন ভাই, ফারুক ভাই, তাদের অবদান ভোলার মতো নয়। বাংলাদেশ ক্রিকেটের ইজ্জত মাইরা দিছে। তারা আসছিল নিজেদের পকেট ফুল করতে, তাদের মিশন সফল হয়েছে, তারা চলে গিয়েছে। এই তো কয়দিন আগেই শ্রীলঙ্কারে এক ম্যাচ হারাইয়া বাংলাদেশের বিশ্বকাপ জিতাই দিছিল। এক ম্যাচ জিতেই র্যাঙ্কিংয়ে উন্নতি হয়েছে, তাই বাংলাদেশের প্লেয়ার আর কষ্ট করতে যায় নাই, শ্রীলঙ্কারে সিরিজ উপহার দিয়ে আসছে। এইদিকে পাকিস্তানের ইজ্জত মাইরা বাংলাদেশকে নয় নম্বর থেকে কিক মারছে ওয়েস্ট ইন্ডিজ। তাই অবস্থা এমন হয়েছে, বাংলাদেশের এবার বিশ্বকাপ কোয়ালিফায়ার খেলাই লাগবো। কারণ বাংলাদেশের প্লেয়াররা বিশ্বকাপ তো অনেক খেলছে, কিন্তু কোয়ালিফায়ার খেলে নাই। তাই আমাদের টাইগার বাহিনী কোয়ালিফায়ার খেলার জন্য আপ্রাণ চেষ্টা করে যাচ্ছে। তাদের চেষ্টাটা আপনাদের চোখেই পড়ছে না। আপনারা এই চেষ্টা না দেখা উল্টো তাদের ট্রল করছেন। প্লেয়াররা এত বড় উদ্যোগ নিচ্ছে, আপনাদের উচিত তাদের অ্যাপ্রিসিয়েট করা। উল্টো আপনারা করছেন ট্রল। এই করলে প্লেয়াররা কিন্তু আর খেলবই না।